সাফল্যের সাথে আপনারা 100 দিনের কাজ করেছেন। আর আজকে 100 দিনের কাজের ওয়েজ ডিসবার্সমেন্ট আমরা যতটা পারার সম্ভব আমাদের এন্ড থেকে করা হয়েছে। কিছু কিছু কাজ এখনও চলছে ব্যাংকের এন্ডে, কিছু কিছু কাজ এখনও পেন্ডিং রয়েছে, তো সেগুলো এখনও চলছে। আপনাদের সব ওয়েজ পেমেন্ট যেরকম সিএম ম্যাডাম স্টেজ থেকে বলে গিয়েছিলেন, 2-3 দিনের মধ্যে পুরো কমপ্লিট পেমেন্ট করে দেওয়া হবে। আমরা তার জন্য দিনরাত প্রয়াস করে যাচ্ছি এবং আপনারা সবাই সাকসেসফুলি ওয়েজ পেমেন্ট হয়েছে এবং আপনারা এখানে এসছেন, আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা চেষ্টা করেছেন।
প্রতীক্ষার অবসান। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো 100 দিনের কাজ করে দীর্ঘ 2 বছরের বকেয়া টাকা ঢুকতে শুরু করেছে শ্রমিকদের অ্যাকাউন্টে। পুরুলিয়া জেলা জুড়ে শুরু হয়েছে শ্রমিকদের বকেয়া মিটিয়ে দেওয়ার কাজ। বাঘমুন্ডি ব্লক এলাকায় আজ দিনভর বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো মাঠা বাঘমুন্ডি এবং সেরেংডি গ্রাম পঞ্চায়েতের 100 দিনের কাজের মজুরি প্রদান কর্মসূচিতে উপস্থিত থেকে পুরো বিষয়টি তদারকি করেন। অন্যদিকে পুরুলিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায় পুঞ্চা ব্লকের লাখরা গ্রাম পঞ্চায়েতের শিবিরে উপস্থিত হয়ে 100 দিনের কাজে শ্রমিকদের বঞ্চনার অভিযোগ তুলে কেন্দ্রের বিজেপি সরকারকে তুলোধনা করেন। Bureau report, Biswa Times.
পশ্চিমবঙ্গের গ্রামীণ অর্থনীতিতে এই প্রকল্পের গুরুত্ব বিশাল। 2011 সাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুযোগ্য পরিচালনায় এই প্রকল্পের বাস্তবায়ন বহুলাংশে বৃদ্ধি পায়। সাম্প্রতিককালে এই প্রকল্পে বছরে গড়ে 48 দিনের বেশি কাজ দেওয়া হয়েছে। 2011 সালের পূর্ববর্তী বছরগুলিতে যেখানে 100 দিনের কাজে আনুমানিক 53 কোটি শ্রমদিবস সৃষ্টি হয়েছিল, সেখানে 2011 সালের পর থেকে বছরে 301 কোটিরও বেশি শ্রমদিবস সৃষ্টি হয়েছে। এই সময় প্রায় 69 লক্ষ গ্রামীণ সম্পদ সৃষ্টি হয়েছে, যার মধ্যে 2,36,000 জল সংরক্ষণের জন্য স্থায়ী সম্পদ, সমুদ্র তীরবর্তী জেলাগুলিতে 18 কোটিরও বেশি ম্যানগ্রোভ গাছ রোপণ, 2200টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র নির্মাণ, 700টি গ্রামীণ হাট, 19,000-এর বেশি মাছ পুকুর খনন উল্লেখযোগ্য। কোভিড অতিমারির সময় 9 লক্ষ পরিযায়ী শ্রমিক যারা অন্য রাজ্য থেকে কাজের অভাবে ফিরে এসেছিলেন, তারাও এই প্রকল্পে কাজ পেয়ে উপকৃত হয়েছেন। 100 দিনের কাজে ভারতের অন্যতম অগ্রণী রাজ্য পশ্চিমবঙ্গ।
করে আমরা এখানে এসেছি, কিন্তু যেহেতু একই সময়ে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত, বাঘমুন্ডি ব্লকের শুধুমাত্র আটটি গ্রাম পঞ্চায়েত না, সারা বাংলার প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এলাকায় এই 3 দিনের মধ্যেই প্রত্যেক জায়গায় একই সাথে মাননীয় মুখ্যমন্ত্রীর যে বিশেষ উদ্যোগ, 100 দিনের কাজ করে বঞ্চিত যে সমস্ত শ্রমজীবী মানুষ, তাদের যে বকেয়া অর্থ, সেই অর্থ পায়নি।
তাদেরকে সেই অর্থ সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে দেওয়া হয়েছে এবং দেওয়ার পরে মুখ্যমন্ত্রী বিশেষ শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এলাকায় এই কর্মসূচি নেওয়া হয়েছে। আজকেও ইতিমধ্যেই আপনারা অনেকক্ষণ ধরেই এই অনুষ্ঠান চালিয়ে নিয়ে গেছেন, আমরা জানি আপনাদের শেষ হয়ে গিয়েছিল। বিডিও সাহেব আছেন, জয়েন্ট বিডিও সাহেব আছেন, সহসভাপতি আছেন, প্রধান উপপ্রধান আছেন, অন্যান্য বিশিষ্ট সমাজসেবীরা আছেন, গ্রাম পঞ্চায়েতের এই পঞ্চায়েতের অন্যান্য স্টাফ সহ প্রত্যেকেই আছেন এবং এই গ্রাম পঞ্চায়েত এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে যারা জব কার্ড হোল্ডার, যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, তারাও এসে উপস্থিত হয়েছেন। যদিও এই অঞ্চলের 2906 জনের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে এবং প্রায় 1 কোটি 72 লক্ষের কাছাকাছি টাকা পেমেন্ট করা হয়েছে। প্রায় 3000 লোকের অ্যাকাউন্টে টাকা ঢোকানো হয়েছে। এটা যদিও আমাদের একটা বৃহৎ আকারে, যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে তাদের সবাইকে নিয়ে এই মিটিং করতে পারলে আরো আমাদের ভালো হতো, কিন্তু
আপনারা জানেন যে আমাদের এই সরকার, এই সরকারের নামটাই হচ্ছে মা মাটি মানুষের সরকার। আমরা আপনাদের জন্য অনেক লড়াই করেছি। আপনাদের 100 দিনের কাজের যে বকেয়া টাকা সেটা বাকি ছিল পাঁচ এখনো পর্যন্ত, সেটা আগামী কালের মধ্যে সব টাকা আমাদের রাজ্য সরকার আপনাদের অ্যাকাউন্টে ঢুকাচ্ছে। কারণটা হচ্ছে একটাই, আপনাদের একটু স্পষ্ট করে জানাই, এই 100 দিনের কাজের টাকা, এই টাকাটা সম্পূর্ণ দিল্লির দায়িত্বে পড়তে পারে। কিভাবে দিল্লির দায়িত্ব সেটু আরো স্পষ্ট করি। আপনারা যারা চাল, ডাল, নুন, তেল, মশলা, হলুদ এবং সাবান, সাবান গুঁড়ি, সরষের তেল বা বিভিন্ন বিভিন্ন মানুষ যা কিছু ক্রয় ক্ষমতা যাদের আছে, যারা কিছু ক্রয় করে, তাদের ট্যাক্সেশনের টাকাটা এক জায়গায় তুলতে হয়। সেই তোলা টাকাটার মধ্যে এখন সেই টাকাটা দিল্লিকে পাঠাতে হয় আগে, তারপর ওনারা ঘুরিয়ে পাঠান আমাদেরকে। এটা জিএসটি হওয়ার পর থেকে এটা হয়েছে। জিএসটি নামটা যদি না শুনে থাকেন ভালো করে জেনে নেবেন। এই জিএসটিটা কন্ট্রোল করার সম্পূর্ণ দায় দায়িত্বটা দিল্লি সরকারের। এটা একটা ভাগ আছে যেটা আমাদের এখান থেকে ভাগ করে নিয়ে যাওয়া হয়, তার 60 ভাগ টাকা, 60% দিল্লি নিয়ে নেয়। দিল্লির কোনো বাপের টাকা নেই, মমতা ব্যানার্জিরও কোনো বাবার টাকা নাই, টাকা সব আমার, আপনার, যে সমস্ত আমরা আছি সবার।
আমাদের গল্প হচ্ছে যে দিল্লির সেই সরকার 2006 সালে 6ই ফেব্রুয়ারি থেকে এই কাজটা শুরু হয়েছিল, 100 দিনের কাজের টাকা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় গরিব মানুষকে কাজ এবং শ্রম দেওয়ার জন্য একটা রাইটস তৈরি করেছিল।